কি সুন্দর বৃষ্টি! আমি গেলি তো ধরা খাওয়া যেতাম। হ্যাঁ,
তুমি গেলে ধরা খাইতে আবার আবার
পুরো ভিজতাম, আবার ভিজতাম। এবার আমার জামা কিনে তারপর পরা লাগতো, কিচ্ছু করা ছিল না।
পরে যাওয়া লাগতো। আর একটা গেঞ্জি আনবা না দেখে, আর এক বৃষ্টির দিনে আর একটা গেঞ্জি আনবা না দেখে।
হ্যাঁ, না আমি তো জানি যে আমার গেঞ্জি আছে। সুন্দর লাগতেছে,
পিটিরা পান খাই খায় দেখ লাগাইছে, খারাপ।
সুন্দর বৃষ্টি পড়তেছে, কত সুন্দর বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি। আমি এখন শিশু হাসপাতালে আছি। এই হাসপাতালে এখন নেমে যাওয়ার একটা চিন্তা ভাবনা নিছি, কিন্তু নিলে ভুল হয়েছে, কারণ আমি নামলেই বৃষ্টিতে ভিজে পড়তাম।
আমি আমার বোনের কালকে করে
এই কিছুক্ষণ আগে একটা জামা প্যান্ট ভিজে গেছে, আমি জামাটা চেঞ্জ করে ব্যাগের ভিতরে একটা গেঞ্জি ছিল, সেই গেঞ্জিটা পরছি। হ্যাঁ, বৃষ্টিতে ভেজা থেকে বৃষ্টি দূর থেকে দেখাটাই মজাই আনন্দ। ভিজাটা মজা, কিন্তু তার থেকে বেশি আনন্দ হচ্ছে বৃষ্টি দেখা। দেখেন পাঁচতলার উপর থেকে ভিডিও করতেছি, শিশু হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে
আমার
ভিডিও করতেছি।
আমার
কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আমার গাড়ির অবস্থা খুব খারাপ, এই বৃষ্টিতে হয়তো একটু ধুয়ে যেতে পারে।
হ্যালো
পাশে যে পাশে ভবনগুলো, নিচের অবস্থা দেখেন কত সুন্দর। এই সাইডে খুব সুন্দর বৃষ্টি পড়তেছে। হলে দেখছেন আপনারা কত সুন্দর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টির দিনে কি খেতে ভারী মজা বলেন তো? ভুনা খিচুড়ি আর হাঁসের মাংস, সেই স্বাদ। যদিও এখন হাসপাতালে বসে সব মনে নেওয়াটাই অন্যায়, তারপরও নিচ্ছি, কারণ আনন্দ হয় তো এই জন্য।